আমি এখানে কিছু গুঁড়া মাছ নিলাম, কিছু গুঁড়া মাছ নিলাম। ওই মাছগুলাতে এই যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ আপনারা যে যে অনুসারে খান ওই অনুসারেই দিবেন। এই যে কিছু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। মরিচের আর পাকি দিলাম না, বাটা মরিচ দিলাম। এই রেসিপি যা বাটা মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। তো আমি এই বাটা মরিচ দিয়ে দিলাম, আর পাকি মরিচ দিলাম না। আচ্ছা, এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দেই, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তোল দিয়ে দিলাম একটু সাদা তোল। আমি এগুলা সব এই তো আমি এগুলা সব ভালো করে একটু মিক্স করে নেই। ওই এতে আমি একটু রসুন বাটাও দিয়ে দিলাম। সবসময় বাটা মরিচের তরকারির সাথে বাট একটু বাটা রসুন দিলে তাইলে ওই ঘ্রাণটা আলাদা একটা ঘ্রাণ আসে। তো একটু রসুন দিয়ে দিলাম। আমার মাছগুলার সাথে সম্পূর্ণ মশলা মিশানো হয়ে গেছে। তো আমি এটা এক সাইডে সরাইয়ে রাখলাম। এই যে আমি এখানে কিছু পুঁই শাক নিলাম, পুঁই শাকের পাতা পাতা আনলাম, শাকটা আনলাম। আমি শাকের মধ্যে এখন এইভাবে একটু একটু করে মাছগুলা দিব। এক সাইডে দিই, এইভাবে করে আমি রেখে দিই। তেলের মধ্যে দিলেই ইয়ে হয়ে যাইব।
हमें उनको नहीं पकड़ना है, हमें तो बस ये पता लगाना है कि भारत नगर के लोगों को गायब कैसे किया जा रहा है।
এই যে এইভাবে আপনারা দিয়ে, যদি ইয়ে মনে হয় যে পাতা থাকে না, তাইলে একটু লবণ দিয়ে একটু পাতাগুলিরে কিছুক্ষণ আগে ভিজাইয়ে রাখবেন, তাইলে সুন্দর হয়ে যায়। আমি ভিজাইছিলাম না, তাইলে সুন্দর পাতাগুলি মিলে যায়। এইভাবে দিয়ে ভাঙ্গা দিবেন। এই
हमें बस एक ही मौका मिलेगा, इसलिए मेहमान को इस बात का पता नहीं चलना चाहिए। अगर मेहमान को पता चल गया तो हिनाता को भी पता चल जाएगा।
এই যে আমার সবগুলা বড়া ইয়ে হয়ে গেছে।
भारत नगर के लोगों का वापस लाने का रास्ता निकल जाएगा। हमें गिफ्ट के लोगों का साबित जादू का उपयोग करना होगा।
এটা দিয়ে দিবেন,
वो हमें सच बता सकते।
উপর দিয়ে দিবেন। এই যে আমার সবগুলা বড়া রেডি করা হয়ে গেছে। তো আমি এখন এগুলাকে ভেজে নিব। চুলার কাছে যাই, আপনারা থাকেন সাথে। আমি চুলায় পাইপেন দিয়ে তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হইলেই আমি ওগুলা দিয়ে দিব। আল্লাহ, যে আমার তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দিতেছি। খোলা হোক, তারপরে আবার এই যে আমার বাকিটুকু দিয়ে দিলাম। কয়টা উঠাইছি দেখাইব না আপনাদেরকে। আবার এই যে কয়টা দিয়ে দিলাম। এই রেসিপিটা অনেক টেস্ট, বাসা বানাই খাইয়েন। এই যে আমি মাঝে মাঝেই বানাই, তো থাকেন। সালাম দিছিলাম নি আমি। আসসালামু আলাইকুম। এই যে আমার এগুলো ভাজি হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা ছিল গুঁড়া মাছ দিয়ে বড়া করা, পুঁই শাকের দিয়ে, পুঁই শাকের পাতায়। তো এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন। আমি রেসিপিটা দিলাম কিন্তু আপনাদেরকে শিখানোর জন্য না, রেসিপিটা দিলাম শুধু। এখানে না, তো আমি রেসিপিটা দিলাম আপনাদেরকে শিখানোর জন্য নাই, তো রেসিপিটা দিলাম শুধু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কতদিন থেকে আমি রেসিপি দিয়ে ভিডিও করতে পারি না, আমার শরীর ভালো না, আর আমি কিভাবে করি তাই দেখাইলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারবেন বাসায়। আসলে অনেক টেস্ট হয় এই রেসিপিটা, আমরা মাঝে মাঝেই করি খাই। এই যে এখানে করলা ভাজি করা হয়েছে, আলু দিয়ে, গোল আলু দিয়ে করলা ভাজি করছি। আমরা আবার খালি করলাটা, করলা হোক ভেন্ডি হোক, আমার খালিটা তেমন পছন্দ না, সাথে একটু একটা দুইটা আলু দেই। তো এই তো একটুখানি করলা ভাজি করছি একটু আলু দিয়ে। আর এখানে তো ওই যে বড়া করলাম, এটা তো রেসিপি দিলাম। আর এখানে আবার ওই যে ফ্রিজে এই ফুলকপি ফ্রোজেন করে রাখছিলাম, এখন সুন্দর আছে ওই ফুলকপিগুলি। ওই ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করা হয়েছে। তো এগুলার আর রেসিপি দিলাম না, কয়টার রেসিপি দিব, আর নিজে দাঁড়াইতে পারি না চুলার কাছে। তো যদি ভালো লাগে আপনাদের আমার ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে যাবেন। যেই আমাকে ফলো দিছেন তাদেরকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও না দিছেন প্লিজ একটু ফলো দিয়ে যাইবেন, আমি সাথে সাথেই রিটার্ন দিব। আর আমি অনেক অনেক ফলো এগিয়ে আসি, দিয়ে রাখছি, আপনারা একটু নিজেদের পেজে দেখা ফলোগুলা রিটার্ন দিয়ে দিবেন। সবারই দরকার ফলোর বা ওয়াচ টাইমের। আর ইউটিউবের বন্ধুরা যারাই সাবস্ক্রাইব করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, করে দিয়ে আমার একটু ইঙ্গিত দিয়ে দিবেন যে সাবস্ক্রাইব করছেন, আমি আপনাদেরকে করে দিব। আমি তো আমাকে কে করলো না করলো আমি ওইটা দেখি না, আমি সবাইরে আগে ফলো দেই, সবাইকে আগে সাবস্ক্রাইব করি। আমি এই পর্যন্ত আগে একটা সাবস্ক্রাইবও পাইছি বলে মনে হয় না, সব সাবস্ক্রাইব আমি আগে করছি। আর ফলো এই পর্যন্ত আমার পাঁচশো ফলো হয়ে গেছে, কিন্তু আমি এই পাঁচশোর ভিতরে মনে হয় না যে দশটা ফলো আমি অ্যাডভান্স পাইছি, সবগুলো আমি আগে দিছি। তারপরও আমার আরও কত ফলোর ও থেকেও গেছে, ফলোয়িং থেকে বাকিও থেকে গেছে। তো যাক, এটা হয়, আমার না হয় আরেকজনের হবে, আরেকজনের উপকার না হয় আরেকজনের হবে। তো আশা করি সবাই একটু লাইক শেয়ার করবেন। একটু ওয়াচ টাইমটা এত কমে গেছে, সবাই প্লিজ আপনারা ভিডিও দেখলে একটু সবার ভিডিওতে সবাই একটু ওয়াচ টাইম দিয়ে যাইবেন। আমার যেমন প্রয়োজন ওয়াচ টাইমের, আপনারও প্রয়োজন ওয়াচ টাইমের। আমারে যদি আপনি ফুল ওয়াচ টাইম দিয়ে যান, আমিও আপনারে ফুল ওয়াচ টাইম দিয়ে যাব। এটাই উচিত সবাইরে।
তো এইভাবে সবাই মিলেমিশে কাজ করলে তাইলে আর আমাদের ইয়ে হয় না, চ্যানেল পিছে পড়ে থাকে না আমাদের পেজগুলা। আচ্ছা তাইলে রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।